আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো শুরু করে দিলাম আজকের ব্লগ। আজকে অনেক দেরি করে ভিডিওটা শুরু করলাম, কারণ কাজ ছিল অনেক। তারপরে চলে আসলাম রান্নাঘরে, ঘরে টুকটাক সব কাজ সেরে আসছি। এখন শুধু রান্না করব, তাহলে শেষ। তো রান্না তো আর অল্প সময় লাগে না, রান্না করতে তো অনেক সময় যায়। আর এদিক দিয়ে কি রান্না করব সেগুলো সব গুছিয়ে নিছি। তো আজকে তো বেশি আমার রান্না নাই, আজকে আমি সবজি রান্না করব বেশি। আর রান্না করব মানে নাই কেন আজকে রান্না বেশি, কালকের গরুর মাংস আছে, তো মানে ভালোই আছে, তো তাই আর বেশি আমার আজকে মাছ মাংস এগুলো রান্না করতে হবে না। তাই আমি এখানে সবজি ছিল সেটা কেটে নিছি। দেখেন মিষ্টি লাউ বা মিষ্টি কুমড়া, তো সেই মিষ্টি কুমড়ার সাথে আমি তো জানিনি করলা মিক্স করি। একদিন এভাবে রান্না করে খাইছিলাম, তারপর থেকে দেখি যে মজাই লাগে মিষ্টি কুমড়ার সাথে এই করলাটা। তারপর থেকে আমি এভাবে ভাজি করি মাঝে মধ্যে আর কি। তো আমি তো অনেকবারই দেখাইছি রান্না যে কিভাবে করি ভাজিটা, আপনারা কারা কারা খাইছেন অবশ্যই আমাকে জানাবেন। তো এই ভাজিটা করব। আর এই দেখেন এটা হলো সেই মিষ্টি কুমড়ার খোসা, সেটাও আমি রেখে দিছি, দেখি ভর্তা বানাবো। এখন কাঁচামরিচের অভাব পড়ছে। তো যাই হোক, আমি তো ছেলেকে ফোন দিলাম, ছেলে তো কোচিংয়ে আছে, বড় ছেলে, তো দেখি সে আসার পথে নিয়ে আসতে পারে। আর টুকটাক জিনিস লাগবে অনেক, তো আমি বলছি নিয়ে আসতে। তো এখন এই কাঁচামরিচ অল্প কয়টা আছে, সেটা দিয়ে কি এখন ভাজি বসাবো আগে না ভর্তা বানাবো? ভর্তা বানাতে গেলে আরও কাঁচামরিচ লাগবে। তো দেখি ছেলে আসতে আসতে কখন আসে জানি না, আগে তাহলে ভাজিটাই বসাবো। তো এই আজকে রান্না। আর এখান থেকে অনেক গরুর মাংস আছে, এই যে মাত্র গরুর মাংসটা নামাইলাম ফ্রিজ থেকে, মানে গরুর মাংস আছে অনেকগুলোই, কালকে যে রান্না করলাম, তাই আর আজকে মানে কোনো মাছ মাংস রান্না করতে হবে না। তো এই আজকে আমার রান্না। তো আমার ভিডিও তো দেখেন আপনারা, কমেন্ট করেন ভালো ভালো, তো ভালোই লাগে, আমি সেই আবার কমেন্টে রিপ্লাই দিই আপনাদের। তো ঠিক আছে, যেভাবে আমাকে এতদিন সাপোর্ট করছেন এই এখনও আমাকে মানে সাপোর্ট করে যাবেন, আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন। তো শুরু করি। আর আগে তো ভাত বসাই দিলাম, ডাল রান্না করতে হবে না, ডাল আছে। আমি তো শুরুতেই ভাত বসাই, তারপর আলা ভাজিটা বসাবো, তার আগে ধুয়ে নিই। আমি এখন ভাজি বসাবো, সেজন্য পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। আর এই যে এখানে মিষ্টি কুমড়া আর হলো করলা, করলা অল্প কয়টাই দিছি, তো সেটা ধুয়ে আমি এই যে পানি ঝরাইতে দিছি। এখন সেটা দিয়ে তারপরে লবণ দিব।
আমি কোনো পানি দিব না, শুধু লবণ দিব। আর এই যে এখানে যে কাঁচামরিচ কুচি করে রাখছি, মানে দুই ফাটি করে রাখছি, সেটা দিয়ে দিব। এখানে দু একটা পাকাও আছে, তো পাকা কাঁচা একসাথে মিলিয়ে দিলাম। তো এখন ভালো করে নাড়াচাড়া করে দিই। ভাজি হয়ে গেল মিষ্টি কুমড়ার সাথে করলা। তো এখন এটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। আর এদিক দিয়ে তো এটা ধোয়া শেষ। এই যে মিষ্টি কুমড়ার ছোলকা ভর্তা করব, আর সাথে এই যে শুটকি দিব, বাঁশপাতা শুটকি দিব। আর এই যে এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ তো অল্প, আরও আনবে ছেলে, তারপরে এটা ভর্তা বানাবো আর কি। এখানে শুটকি বসিয়ে দিলাম সামনে আনো সাই। তো আমি কী কী দিলাম, এই যে মিষ্টি কুমড়ার ছোলকা, আর হলো এই যে বাঁশপাতা শুটকি, পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন, আর অল্প একটু তেল দিব। তা এখন একটু ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু পানি দিব, যাতে মিষ্টি কুমড়ার ছোলকাটা আর কি সেদ্ধ হয়। এই যে অল্প একটু পানি দিলাম, তারপর ঢেকে রাখবো। তো সেদ্ধ হলেই বাটবো, পাটাতে আজকে বাটবো। তো এদিকে তো রান্না শেষ, এটা হলেই রান্না শেষ হয়ে যাবে। আমি এখন রান্নাটা গুছিয়ে ফেলি। লবণটা সামনে রাখি, কারণ লবণ আরো লাগলে দিতে হবে, মানে প্রথমে অল্পই দিলাম। সেদ্ধ করে নিলাম মিষ্টি কুমড়ার খোসা বা ছোলকা, ছোলকাই বলি না। তো এখন আমি সেটা পাটাতে বেটে নিব। দেখেন এই যে এই হয়েছে আর কি। তো পাটার ভর্তা তো জানেনই মজা বেশি, ব্লেন্ডারে করতে পারতাম, তো থাক ভাবলাম যে পাটাতেই করি। এখন বাটা শেষ করি, তারপরে ভাবতাছি একটু ভাত খাবো পাটাতে ভাত মেখে। একটু সামনে নিয়ে আসো তো মাহি। আমি এখানে এই তো অল্প অল্প করে নিচ্ছি, সব একসাথে না, তারপরে আবার এখান থেকে আবার নিব। বাটা শেষ হলো ভর্তা, তো এখন আমি উঠিয়ে রাখবো বাটিতে। ভর্তা বাটা দেখে আমার ক্ষুধাটা বাইরে গেল। একটু লবণটা চাই এখানে। ঠিক আছে, একদম লবণ পারফেক্ট আছে।
তো কারা কারা খান এই কি বলে মিষ্টি কুমড়ার ছোলকা ভর্তা, চাপা শুটকিও দিতে পারেন বা ইচা মাছের শুটকিও। তো আমি এখন পাটাতে কটা ভাত খাবো, ভাত নিয়ে আসি। দেখেন অনেকদিন ধরে খাইতেছি না পাটা মাখা ভাত, আর ভর্তা বাটলে আসলে আমার ক্ষুধাটা একটু বাইরা যায়। কারা কারা এরকম পাটাতে ভাত খান ভর্তা বাটা শেষ করে আমাকে জানাবেন। ও কি বলবো, মানে এটা তো মিষ্টি কুমড়ার ছোলকা, একটু ঝালটা বেশি দিবেন যদি এটা একটু মিষ্টি মিষ্টি থাকে। আর অবশ্যই শুটকি দিয়ে বানাবেন, সাথে শুটকি অবশ্যই দিবেন। শুধু মিষ্টি কুমড়ার যদি ছোলকা দেন তাহলে অত স্বাদ লাগবে না। আমরা তো পটলের ছোলকা শুধুও বানাই, এই আমি এবার শুটকি দিয়েও বানাই। তো যারা আছেন এত পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন তারা সবাই আমাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে শেয়ার দিবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে এখন আমাকে সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, এরকম মজার মজার রেসিপি পেয়ে যাবেন। প্রতিদিনই কিছু না কিছু দেই রেসিপি। তো ঠিক আছে, আমি এখন এই ভাত খেয়ে রান্নাঘর গুছাবো, তারপর আমার কাজ শেষ হবে। আমি আবার কটা ভাত নিয়ে আসলাম, মানে এত ভাল লাগতাছে আজকে ভর্তাটা, কি বলবো, আমার তো আমার হাতে রান্না অনেক মজাই লাগে। তো আর আমি ভাত নাও খেতে পারি দুপুরের, তো তাই আবার কটা ভাত নিয়ে আসলাম, কেননা এই কটা ভাত খাবো, তারপরে তো বললামই রান্নাঘর গুছাবো, আবার আমি গোসল করতে গেলে হাতে কটা কাপড় ধুই, মানে তো সে অনেক বেলা হয়ে যাবে, তাই এবার কটা ভাত আনলাম। কি বলবো আপনাদের, আজকে পাটাতে যে ভাত খাইতেছি আর মার কথাটা মনে পড়তেছে, বুঝছেন। তো আমার মার একটা গল্প বলি, গল্প কি মানে ছোটোখাটো একটু কথা বলি। তো যখন মানে আমরা আমার মার সংসারে ছিলাম ছোটোবেলা বলতে পারেন, তো মা এরকম ভর্তা বাটার পরে এরকম পাটার ভিতরে ভাত মাখতো, সবার মাই মনে হয় করতো এগুলা। তারপরে আমরা তো 3-4 বোন ছোটো ছোটো ছিলাম, তারা মার হাতে এরকম পাটার ভাত খাওয়ার জন্য কাড়াকাড়ি করতাম। তো আসলে সেই দিনগুলো অনেক মিস করি। তো এখন তো মা বাসায় যাওয়া হয় ঠিকই, কিন্তু সেই আগের দিনের মতো কিন্তু আনন্দ আর লাগে না, আগের যে দিনগুলো পার করে আসছি।
আমার কথা বলতে বলতে আমার ঝাল লেগে গেছে, এটা ঠান্ডা পানি নিয়ে আসি একটু, একটু ফ্রিজের পানি খাইতে হইব। ঝাল তেমন না, মানে একটু পানি খাওয়া লাগবো। ঠান্ডা পানিটা খাইয়া শান্তি লাগতেছে। সাইডে এই বোতলটার মধ্যে পানি রাখে, মাঝে মধ্যে ওই আইসা খায় আর কি। তো যাই হোক, সেই ছোটোবেলায় ফেরত গেলাম পাটায় মাইখা ভাত খাইতে খাইতে। হয়েছে আমার পেট পুরো ভরে গেছে, আমার আজকে দুপুরবেলা আর ভাত খেতে হবে না। তো ভাত খেতে খেতে একটা কথা বলি আপনাদের, আমার ভিডিওতে সবাই কমেন্ট করেন ঠিক আছে, কিন্তু অনেক আপুরা দেখি শুধু একটা সালাম দিয়ে হয়তো আসসালামু আলাইকুম আপু, হ্যাঁ একটু বলে রেখে দেন, কিন্তু ভিডিও কিন্তু দেখেন না। কারণ আমি বুঝতে পারি যদি ভিডিও দেখা হয় তাহলে কিন্তু আমার ওয়াচ টাইম বাড়ে। তো তেমন পুরো ভিডিও কেউ দেখেন না। তো আমি আরেকবার রিকোয়েস্ট করব, মানে প্রতিদিনই রিকোয়েস্ট করি, তো এখনও রিকোয়েস্ট করব, তো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখেন। ভিডিও তো আসলে অনেক কষ্ট করে বানাতে হয়, তো যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে আমাদের কষ্টটা সার্থক হয়, এই আর কি। তো আজকে আমি আপনাদের সাথে পুরো পাটাতে ভাত খেলাম, সেই ভিডিওটা পুরোটাই দিলাম। তো এখন আমি ভিডিও শেষ করব। আর আজকে আর মানে ভিডিও আর বড় করবো না, এখানে আমি বিদায় নিব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hamida Chowdhury Vlog-এ থাকবেন। আল্লাহ হাফেজ।